আরিয়া ইয়াসিরের প্রশ্নের উত্তর না দিয়ে শান্ত দৃষ্টিতে তার দিকে চেয়ে রইল। কিছুক্ষণ কাটালো নীরবতায়। নীরবতা ভেঙে ইয়াসির আবার বলে উঠল, কি হলো, সত্যি বলার সাহস নেই তোমার? আরিয়া হেসে উঠল। আরিয়াকে হাসতে দেখে ইয়াসির ভরকে গেল। সত্যি শুনতে চান এখনও? কিন্তু এতদিনে তো বুঝে যাওয়াই উচিত ছিল আমি স্নিগ্ধা কিনা। এখনও বুঝতে পারেননি? তার মানে তুমি স্নিগ্ধা? হ্যাঁ, যার বাবার ওই এক টুকরো সম্পত্তির জন্য আপনারা সবাই মিলে তার বাবাকে মেরে ফেলেছিলেন, আমি সেই স্নিগ্ধা। মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আমি কাউকে মারিনি। মারেননি? সব তো জানতেন আপনি, কেন লুকিয়ে গিয়েছিলেন? লোভে? এত লোভ আপনার? আচ্ছা, আপনার যদি ওই জায়গাটার এতই লোভ ছিল তো আমায় বলতে পারতেন, আমি নিজেই সেটা আপনার নামে লিখে দিতাম। আমার বাবাকে কেন মারলেন? চিৎকার করে বলে উঠল আরিয়া। ইয়াসির কথা বলতে পারল না, গলায় শব্দ হলো যেন কেমন জট পাকিয়ে যাচ্ছে। কাঁপতে কাঁপতে বেডের একপাশে জড়সড় হয়ে বসে পড়ল সে। বিড়বিড় করে বলে উঠল, আমি কাউকে মারিনি। এই কথা বার কয়েক বলে গেল ইয়াসির। আরিয়া তার সামনে এসে দাঁড়ালো, চোখে তার তীব্র যন্ত্রণা। মেরেছেন, আপনারা সবাই মিলে মেরেছেন আমার বাবাকে, আমার মাকে, আর আমাকেও। আমাদের হাসি খুশি পরিবারটা আপনারা ধ্বংস করে দিয়েছেন। কেন করলেন এমন? কি ক্ষতি করেছিলাম আমরা আপনাদের? ইয়াসিরের চোখে পানি। সেই শক্ত সামর্থ্য মানুষটা যেন কোথায় হারিয়ে গেছে আজ। সে আরিয়ার দিকে চেয়ে বলল, তোমার সাথে আমি অন্যায় করেছি, তবে সেটা না বুঝেই। আমি কখনো জানতেই পারিনি ওই নোংরা চিঠিগুলো, মেসেজগুলো তুমি নাও, তৃষ্ণা আমায় পাঠাতো। যতদিনে বুঝেছি অনেক দেরি হয়ে গেছিল। আমি মানছি আমি লোভে পড়েই এই কাজ করেছিলাম, কিন্তু আমার কাউকে মারার কোনো উদ্দেশ্য ছিল না, বিশ্বাস করো। আমি জানতাম না ওরা আমার তোমার বাবাকে মারতে মারতে মেরেই ফেলবে। আমি বুঝতে পারিনি তুমি আমায় ভালোবাসতে, কিন্তু আমি ওসব দেখে ভেবেছিলাম তোমার চিন্তাধারা হয়তো নোংরা, তুমি হয়তো এটাই ডিজার্ভ করো, তাই চুপ ছিলাম। তোমার বাবার মৃত্যুর জন্য আমার আজও গিলটি ফিল হয়, আজও অনুতাপে ভুগি আমি। কিন্তু এই একটা ভুল, এই একটা ভুল লুকিয়ে রাখতে গিয়ে দিনের পর দিন ভুল করে গেছি। বুঝতেও পারিনি পাপ করতে করতে কখন বোঝা এত ভারী হয়ে গেছে। আজকে বাবা যখন ফোন দিয়ে জানালো তার হাতে প্রতাপ চৌধুরীর খুন হয়ে গেছে, না চাইতেও ছুটে গেছিলাম বাবাকে বাঁচাতে। কি করি বলো, বাবা তো, তাকে বিপদের মুখে ঠেলে দিতে পারি না। চেয়েছিলাম বাঁচাতে, কিন্তু কি জানো তো, কথায় বলে কিছু কিছু পাপের শাস্তি উপরওয়ালা দুনিয়াতেই দিয়ে দেয়। আমাদেরও পাপের বোঝা ভরে গেছে, তাই এখানেই শাস্তি পাচ্ছি। তবে হ্যাঁ, আমি জানতাম ও না তোমার বাবা মা যে সেদিন রাতে মারা গিয়েছিল, আমি ভেবেছিলাম তোমরা হয়তো চলে গেছো। তুমি যে কাজ করেছো তারপর হয়তো কাউকে মুখ দেখাতে পারবে না, তাই চলে গেছো। জোরে কেঁদে উঠল ইয়াসির। মেহবুবা বেগম চোখের পানি নিয়ে ছেলের পাশে গিয়ে বসলেন। তার দিকে না তাকিয়েই বলা শুরু করলেন, পাপ বাপকেও ছাড়ে না, এটা তোরা দুই বাবা ছেলে ভুলে গেছিলি। ভুল শুধরে নেওয়ার পরিবর্তে দিন দিন আরও ভুল করেছিস। না, ভুল নয়, পাপ, অন্যায়। তোরা যেটা করেছিস সেটা শুধু ভুল বলে ক্ষমা করে দেওয়া যায় না। সময় থাকতে যদি নিজেকে শুধরে নিতি, আজ হয়তো এই দিনটা দেখতে হতো না। আমি অনেক চেষ্টা করেছি তোর বাবাকে বোঝানোর, এসব ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সে টাকা পয়সা আর সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছিল। কোনো সৎ উপদেশ তার মাথায় ঢুকতো না। প্রতিনিয়ত চেষ্টা করে গেছে কিভাবে অন্যের ক্ষতি করে নিজের লাভ করা যায়। ও আমার কোল থেকে আমার ছেলেকেও কেড়ে নিয়েছে নিজের পিঠ বাঁচাতে। ওকে আমি কখনো ক্ষমা করব না, কখনো না। বলতে বলতে মেহবুবা বেগমের চোখ মুখ শক্ত হয়ে এলো। আরিয়া তার কাঁধে হাত রেখে শান্ত হতে বলল। ইয়াসিরের মায়ের একটা হাত ধরে বলল, তোমার সাথেও অন্যায়ের শেষ নেই আমার মা, তুমি আমার, কিন্তু কখনো তোমায় সেই রেসপেক্টটুকু দেইনি। ছোট থেকেই বাবা আমায় নিজের কাছে কাছে রেখেছে, তাই সবসময় মনে হতো তুমি বুঝি আমায় ভালোবাসো না, রাগ হতো। হয়তো বাবার ছায়ায় বড় হওয়ার ফল এটা। মনুষ্যত্ব হারিয়ে গেছিল আমার মধ্যে থেকে। তবে বিশ্বাস করো মা, আমি কারো খুন করিনি, কাউকে মারিনি আমি মা। ইয়াসির তার মাকে জড়িয়ে ধরল। মেহবুবা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, জানি আমি, তবে তোর অন্যায়ও কম কিছু না। তুই বিনা অপরাধে একটা মেয়ের জীবন নষ্ট করেছিস। তুই চাইলেই ওদের অপরাধের কথা বলে দিতে পারতি, মেয়েটাকে ন্যায় দেওয়াতে পারতি। তুই তো শিক্ষক, নিজে শিক্ষক হয়ে তুই এমন কাজ কিভাবে করলি বাবা? একবারও বিবেকে বাঁধল না তোর? মনে হলো না মেয়েটার সাথে তুই অন্যায় করছিস? মা, সেদিন যদি তুই একটু সময় নিয়ে খোঁজ খবর নিয়ে দেখতি কে তোকে মেসেজগুলো পাঠিয়েছে, যদি মেয়েটার উপর দোষ দেওয়ার আগে একটু ভাবতি, খোঁজ নিতি, তবে আজ হয়তো তোকে এভাবে অনুতপ্ত হতে হতো না, একের পর এক অন্যায়ও করতে হতো না। কি ফেলি বাবা এসব করে কি লাভ হলো? ইয়াসিরের মুখে কোনো কথা নেই। সে বলবে তো বলবে কি? নিজের হয়ে সাফাই গাওয়ার মতো কিছুই নেই তার কাছে। মাথা নিচু করেই বসে রইল সে। মেহবুবা বেগম একটা দীর্ঘশ্বাস ফেললেন। আজ সে একটু হালকা হয়েছে। মনের মধ্যে চেপে রাখা কথাগুলো আজ মনে বলে দিয়েছে। মনের বোঝা কমে গেছে আজ তার। যে সত্যি এতগুলো বছর সে লুকিয়ে রেখেছিল, আজ সবাইকে বলতে পেরেছে। কোনো ভয় নেই আজ তার। অগ্নি এসে ইয়াসিরের সামনে হাঁটু মুড়ে বসল। অনুযোগের সুরে বলল, তুমি আমারও বড় ভাই, রিদওয়ান যতটা আদর আহ্লাদ পেয়ে বড় হয়েছে আমি ততটা পাইনি। ও সব পেয়েছে। বাবা মা, বড় ভাই বোন, চাচু, ছোট মা সবার ভালোবাসা পেয়েছে। আমি একাই বড় হয়েছি। রিদওয়ানের জায়গায় যখন এ বাড়িতে এলাম ভেবেছিলাম এবার আমিও হয়তো তার মতো তোমাদের ভালোবাসা পাবো, আমার কাছেও না পাওয়া বলে কিছু থাকবে না। কিন্তু এলাম এমন সময় যখন আমার নিজের বাবা, ভাইয়া সব এমন অপরাধের সাথে জড়িয়ে পড়েছে। আমার কপাল দেখো। কেন করলে এমন ভাইয়া? তুমি কি ভেবেছিলে এত কিছু করেও বেঁচে যাবে, ধরা পড়বে না কখনো? এতটা বোকার মতো চিন্তা ভাবনা তোমার মাথায় এলো কি কিভাবে? একটু দম নিল অগ্নি। কথা বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছে সে। কি করবে সে? উল্টো দিকের মানুষটা যে তার নিজের, তাকে আঘাত করলে ব্যথা যে নিজের উপর এসে পড়বে। অসহায় হয়ে বলল সে, কথা বলো ভাইয়া, এমন কেন করলে? কিসের অভাব ছিল তোমার? কেন এতগুলো মানুষের জীবন নষ্ট করলে তুমি? অগ্নির কথায় ও ইয়াসির কোনো উত্তর দিতে পারল না। সেও অগ্নির দিকে অপরাধীর ন্যায় চাইল। একটা ভুল যার থেকে এত অন্যায় পাপ জন্ম নিয়েছে। আমি বলবো না আমি না বুঝে এসব করেছি, সেটা বড্ড হাস্যকর শোনায়। আমি বুঝিয়েছিলাম, তাও চুপ ছিলাম। চুপচাপ অন্যায়কে সাপোর্ট করে গেছি, তাদের সাহায্য করে গেছি যারা অন্যায় করেছে। এটা ক্ষমার অযোগ্য অপরাধ। আমি আমাকে ক্ষমা করতেও বলবো না। তোরা আমায় ক্ষমা করলেও প্রকৃতি আমার ক্ষমা করবে না। থামল ইয়াসির। উঠে গিয়ে আরিয়ার সামনে দাঁড়ালো হাত জোর করে। নিজের হাতেই নিজের আর তোমার জীবনটা নষ্ট করেছি। ইনফ্যাক্ট আজকেও এসেছিলাম, বাবা কেন পুলিশকে ধরে নিয়ে গেল তোমরা তাকে ফাঁসিয়েছ বলে হিসেব নিতে, আরও একটা অন্যায় করতে। কিন্তু না, আমার বিবেক আমায় বলল আমার অপরাধের খাতা পূর্ণ হয়ে গেছে। কখনো যদি মনে হয় আমায় ক্ষমা করা যায় তবে করো। তোমার জন্য আমার সবাই কষ্ট পেয়েছো, মাকেও কষ্ট দিয়েছি আমি। মা আমায় তুমি মাফ করে দিও। কথাটা শেষ করেই বেরিয়ে গেল ইয়াসির। ইয়াসির বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার মিনিট দুয়েক পর ইন্সপেক্টর বাড়ির মধ্যে ঢুকলো। সবাই তখন ড্রয়িং রুমে ছিল। ইয়াসিরের পিছু পিছু সেখানে এসেছিল। ইন্সপেক্টর এসে বললেন, প্রফেসর সাহেব কোথায় আপনি? আপনার শ্বশুর বাড়িতে নিয়ে যেতে এসেছি আমরা। দ্রুত শেরওয়ানি পরে বেরিয়ে আসুন দেখি। মাহিন শেখ তাদের দিকে এগিয়ে গিয়ে বললেন, মানে কি বলছেন আপনি? মানেটা তো উনি এলেই বলবো। কোথায়? ডাকুন তাকে। বাড়িতে নেই ও, একটু আগেই বেরিয়ে গেল। বেরিয়ে গেছে? ওহো, মনে হয় কেটে পড়েছে। আচ্ছা কোনো ব্যাপার না, ভাবছে এভাবে আমার হাত থেকে পালাতে পারবে। এত সহজ নাকি? মানে কি, একটু পরিষ্কার করে বলুন প্লিজ, আমরা তো আপনার কথা কিছুতে বুঝতে পারছি না। মানে? মানে হলো আপনাদের ছেলে প্রফেসর ইয়াসির আবরার। সে একজন বেশ বড় মাপের ক্রিমিনাল। তার অপরাধের সব প্রমাণ আমাদের হাতে। এখন পালানোর চেষ্টা করছে, কিন্তু আমার হাত থেকে পালিয়ে যাবে কোথায়? ঠিক ধরে ফেলবো। কনস্টেবল, এখনই ওনার ফোনের লোকেশন ট্র্যাক করো। এখন কোথায় আছো খুঁজে বের করো। আর কন্ট্রোল রুমে ওনার গাড়ির নাম্বার দিয়ে দাও। কোথায় আছে আপডেট জানতে পা বলো। Okay sir. তারা বেরিয়ে গেল বাড়ি থেকে। মাহিন শেখ মাথায় হাত দিয়ে বসে পড়লেন। একদিনে এত কিছু নিতে পারছেন না তিনি। নিজের ভাই আর ভাইপোর নামে এত কিছু শুনে নিজেকে আর সামলাতে পারছেন না মাহিন শেখ। রাবেয়া বেগম তার কাঁধে হাত রাখলেন। তাদের কারোরই যেন কিছু করার নেই আর। অগ্নির ফোনটা বেজে উঠল এই সময়। ইয়াসির বেরিয়ে যেতেই অগ্নি তার ডিপার্টমেন্টে ইনফর্ম করে দিয়েছিল। সেখান থেকেই ফোন এসেছে। অগ্নির ফোনটা রিসিভ করলো। হ্যালো, খোঁজ পেয়েছো? কোথায় আছে এখন? ওপাশ থেকে কি বলল তা জানার জন্য সবাই উৎসুক হয়ে চেয়ে রইল অগ্নির মুখ পানে। অগ্নির হাত থেকে ফোনটা পড়ে গেল নিচে। তার মুখ থেকে একটাই কথা উচ্চারিত হলো, ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে।